এসএসসিতে আমি অঙ্কে পেয়েছিলাম ষাট খারাপ পরীক্ষা দিয়েছিলাম কিন্তু এইচএসসিতে ইলেকটিভ ম্যাচ ছিল দুই পার্ট দুই পার্টে পেয়েছিলাম একশো এখন মনে হচ্ছে গত চব্বিশ ঘন্টায় শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচের রানরেটার হিসাব নিয়ে যে পরিমাণ মাথা খাটাইছি আমাকে যদি এখন এসএসসি পরীক্ষা দিতে বলা হয় আমার ওই সিলেবাসে অঙ্কে আশির উপরে হবে জোকস অ্যাপার্ট একটা ব্যাপার নিশ্চিত আফগানিস্তানের জন্য শ্রীলঙ্কার এগেনস্ট ম্যাচ জিতেও কোয়ালিফাই করা সহজ হচ্ছে না রেদার উল্টো করে আমি যে কথাটা বলতে চাই আফগানিস্তান শ্রীলঙ্কার সঙ্গে পারবে না এটা আমি বিশ্বাস করি এটা আমার বিশ্বাস কোনো যুক্তি নাই এটা বিশ্বাস কোনো যুক্তি নাই আমি মনে করি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাই দেবে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই গ্রুপ থেকে সুপার ফোরে দেবে যদি রান রেটের সেই ক্রুশিয়াল হিসাবটা চলে আসে তাহলে অ্যাকচুয়ালি কি হবে আপনারা অনেকেই এই নাম্বারসগুলো জানেন কিন্তু তারপরও নাম্বার সঙ্গে কিছু ব্যাপার আলোচনার দাবি রাখে আলোচনার দাবি রাখে হংকং এর সঙ্গে বাংলাদেশের ব্যাটিং আলোচনার দাবি রাখে আফগানিস্তানের শেষ ওভারে দুই ছক্কা হজম করা এসব কিছু নিয়ে আলোচনা করব হাতে থাকা ফোন ক্যালকুলেটার হঠাৎ করে এক ক্লাসে বদলে গেছে কি ম্যাজিক এরকম একটা ম্যাজিকই আমরা দেখতে চাই আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচে সহজ করে বলি আফগানিস্তান যদি আগে ব্যাক করে দুশো করে শ্রীলঙ্কাকে তাদের একশো আঠাশ মধ্যে আটকাতে হবে নাম্বারগুলো শুই নেন আরও বিশ কমাই দিলাম আফগানিস্তান একশো আশি করলো শ্রীলঙ্কাকে একশো নয় রানের মধ্যে আটকাতে হবে আরও বিশ কমলো একশো ষাট করলো আফগানিস্তান শ্রীলঙ্কাকে আটকাতে হবে একানব্বই রানের মধ্যে যদি তারও কম একশো পঞ্চাশ করে আফগানিস্তান আগে ব্যাক করে শ্রীলঙ্কাকে চুরাশি রানের মধ্যে আটকাতে হবে অর্থাৎ ইকুয়েশনটা আফগানিস্তানের জন্য তুলনামূলক কঠিন এবং যদি আফগানিস্তানকে চেস করে জিততে হয় তাহলে অ্যাপ্রক্সিমেটলি শ্রীলঙ্কা যে রানটা করবে সেটা এগারো থেকে বারো ওভার তিন বলের মধ্যে করতে হবে সো পাল্লাটা আফগানিস্তানের দিকে কোনোভাবেই ঝুঁকে নেই আফগানিস্তান পরের পর্বে কোয়ালিফাই করার জন্য ফেভারিট এটা আপনি জোর দিয়ে বলতে পারবেন না এবং একই সঙ্গে আমরা এটাও জোর দিয়ে বলতে পারবো না যে বাংলাদেশ বাড়ি গিয়ে দুটো ছক্কা খাচ্ছে আমরা দেখতে পেলাম হংকং এর সঙ্গে বারো ওভারে একশো করার পরেও পরে রান টুকু করার জন্য আরো কত ওভার খেলতে হবে ষোলো ওভারে বাংলাদেশ খেলা শেষ করতে পারলো শেষ ছয় রান করতে গিয়ে বাংলাদেশ দশ বলের মতো খেললো হংকং এর বিপক্ষে এই ব্যাপারগুলো ভালো হয়নি অনেকেই বলে রান রেট দিয়ে কি হবে রান রেট কোনো দরকার নাই দরকার অ্যাকচুয়ালি হয় না যদি না ইকুয়েশনের প্রশ্ন আছে কিন্তু এখন তো ইকুয়েশনের প্রশ্ন এসে গেছে আর যখন এরকম একটা ক্রিটিক্যাল গ্রুপে আপনি আছেন টি টোয়েন্টি র্যাঙ্কিং এর আট নয় দশ তিনটা অলমোস্ট সমশক্তির টিম একটু মার্জিনে এগিয়ে পিছিয়ে থাকার টিম যখন মোকাবেলা করবে তখন তো রান রেটের ব্যাপারগুলো সামনে আসে তখন তো রান রেটের ব্যাপারগুলো প্রত্যেকটা দলই একটু আগে থেকে চিন্তা করে বাংলাদেশ কি সে চিন্তা করেনি বাংলাদেশ সে চিন্তা যদি করে থাকে এক্সিকিউশন কেন এত পড়ছিল হংকিং এগেনস্টে ম্যাচ শেষে আপনারা দেখেছেন সহকারী কোচ মিস্টার সালাউদ্দিন এবং সন্টিক তারা পিছনের সঙ্গে কিভাবে কথা বলছিলেন অনেকেই বলছেন কোচ তার খুব প্রকাশ করছেন যে এরকম ব্যাটিং কেন তাস্কিম আবারও বলছি প্রিমিয়ার ফার্স্ট বোলার দেশে তিনি শেষ ওভারে দশ এগারো নম্বর ম্যাটসম্যানের কাছে কোন বিবেচনাটা দুটো ছক্কা খাবেন হয় কি এই ধরনের ঘটনাগুলো না ভালো ঘটনা না

এই সিচুয়েশনটা তৈরি হয়েছে সিচুয়েশন যখন পড়ে গেছি সেটা তো আসলে ওভারকাম করার জন্য কিছু করার নেই আমাদের এটা হচ্ছে সবচেয়ে দুঃখের পার্ট আপনার কিছু করার নেই একটা দর্শক বাংলাদেশের প্লেয়ার কোচ ম্যানেজমেন্ট আমরা সবাই দর্শক আমরা বসে বসে দোয়া করব এক্সপেক্ট করব এবং সবাই এই দিন নাগিন ডান্স বলে সবাই শ্রীলঙ্কার হয়ে যাব এবং আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশের প্রায় সব দর্শকই ওই পার্টিকুলার একটা দিনের জন্য শ্রীলঙ্কা সম্পর্ক হয়ে যাবে উপায় নাই যে ভাইয়া আমাদের তো উপায় নাই ফাঁকা আমরা আটকা বলে গেছি যে ইকুয়েশনটা আছে সেই ইকুয়েশনটা কোনোভাবেই আফগানিস্তানের পক্ষে না রাদার শ্রীলঙ্কা যদি খুব বাজে না খেলে আর আফগানিস্তান যদি অবিশ্বাস্য রকম ভালো না খেলে বাংলাদেশি এই মুহূর্তে পরের পর বা সুপার ফোরে যাওয়ার জন্য রেসে মোটামুটি টিকে আছে বাট ক্রিকেট খেলা এনিথিং ক্যান হ্যাপেন তবে আমি শুরুতেই বলছিলাম যে আমার কাছে কোনো যুক্তি নাই কোন তথ্য দিয়ে বোঝানোর চেষ্টাও করতেছি না করবো না আমি বিশ্বাস করি আমার মনে হয় ভাই শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাই দিবে এবং শ্রীলঙ্কা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে বাংলাদেশ গ্রুপ রানার্স হিসেবে সুপার ফোরে কোয়ালিফাই করবে যদি সেটা হয় সুপার ফোরে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলবে তিনটা ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স করবে বাংলাদেশ তো তিন ম্যাচ হারতে পারে আই হ্যাভ নো কমপ্লেন দ্যাট কিন্তু স্মার্ট অ্যাগ্রেসিভ এবং ক্যালকুলেটিভ ভালো ক্রিকেটটা দেখতে চাই যদি বাংলাদেশ সুপার ফোরে যায় আর যদি না যেতে পারে দল দেশে ফেরার পরে রীতি নির্ধারক যারা আছেন তারা বসে একটু চিন্তা করেন যে কাকে কোথায় খেলাবেন কাকে কতদিন টানবেন কেন টানবেন আর যদি না টানেন কেন টানবেন না নিশ্চিত হয়ে দল থেকে দু একজনকে ব্রেক দেওয়ার চেষ্টা করেন